Improve the software updates and hardware status. আমি সকালবেলা গিয়ে দেখব সফটওয়্যারটা মানে কি, হার্ডওয়্যার মানে কি, আমার কম্পিউটারটা ঠিক আছে কিনা, ময়লা আছে কিনা, প্যানেলে ময়লা আছে কিনা, ক্লিনিং। সফটওয়্যারটা আমি কম্পিউটার চালানোর পরে দেখলাম কম্পিউটারটা ঠিক মতো কাজ করে কিনা, তার পাওয়ার ঠিক আছে কিনা।
Human
update hardware status, যদি হার্ডওয়্যার বলে যে এটা আপডেট দেন, নেটে বলে, তাহলে আমরা তো আপডেট দেবই। কারণ আপডেট দিতে গিয়ে যদি এমন না করি যে বয়ান শুনতে গিয়ে মাধুরী দীক্ষিতের ড্যান্স না দিই, ওটা মিনিমাইজ করতে হবে। এখন আপনি একটা আপডেট দিলেন, হওয়ার মধ্যে আরো একটা ভাইরাস এসে গেছে।
মেসেজের মতো
আপনি আপনার মিসেসকে বা কাউকে শাসন আপডেট দিতেছে, দেখা গেছে শয়তান একটা ঢুকে গেছে আর একটা, অর্থাৎ ইভিলকে কিল করা।
ঢুকে গেছে, কোনো কাজে নিচ্ছে না।
Next,
sir calibration.
low as reasonable, as low as reasonable achievable to minimize the exposure.
Zero.
And exposure মানে কি? এক্সপোজার মানে কি?
আলো রেডেড এক্সপোজ করা, মেশিন এক্সপোজ করা।
না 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 না, না ঠিক বলছেন। আমি কোন অর্গানে কতটুকু এম এ দিব, আর কত সেকেন্ড দিব,
কতটুকু কতটুকু নিব? জি।
কত কেবি
আর কত কেবিপি দিব,
তিনটা
এই তিনটার নাম হইল কি এক্সপোজার।
এক্সপোজার।
এখন আমি আপনার সাথে ফাইট করব, কত চাপ দিব, কত কারেন্ট দিব, কত সেকেন্ড চাইপে রাখবো। এটা কিন্তু আপনাদের পারিবারিক জীবনেও রাখেন। আপনাদের পারিবারিক জীবনে যান, আপনার ভোল্টেজ কত, এম্পিয়ার কত দিবেন আর কত সেকেন্ডে যুদ্ধ করবেন। তাহলে as low as reasonable achievable.
Achievable.
এটা যদি বেশি দেন তাহলেও ঝগড়া বাঁচবো, কম দিলেও ঝগড়া বাঁচবো। It should be standard. এখন হয়তো কোনো এক্স রে করতে গেলে পেনিট্রেট করতে আপনার তিরিশ মিনিট লাগতে পারে, বিশ মিনিট লাগছে, এখন হয়তো দশ মিনিট লাগবে। তো এটা milli second M A K B particular organ. এখন যদি চেস্টের করতে চান তার একটা প্রোটোকল আছে, নিজুর করতে চান তাহলে আর একটা প্রোটোকল আছে, কিডনি জুল করতে চান তাহলে তার একটা প্রোটোকল আছে।
Yes sir.
কথা বুঝেন নাই? এটার নাম হইল কি এক্সপোজার। এক্সপোজার শব্দের অর্থ হলো আপনি আমার চেহারা দেখতেছেন, কিভাবে দেখতেছেন এটা আপনিই জানেন। আর এম্পিয়ার বলতে আপনি আমার কাছ থেকে নিচ্ছেন, এই একটা জিনিস। আর কত সেকেন্ডে নিতেছেন, I am giving the radiation exposure. এখন আমি আপনাকে কত কেবি দিব, কত মিলি এম্পিয়ার দিব, কত সেকেন্ড দিব, এটার একটা উদাহরণ আছে। A teacher Carrying a mug, a student carrying a cup, and knowledge is sea. একটা সাগর, তার থেকে একটা টিচার একটা মগ দিয়ে পানি নিবে, স্টুডেন্ট আর থার্স্টি কাপে কাপে ভরে দিবে। এখন কাপের চেয়ে আমি আপনাকে বালতি ভরে দিই, আপনি না খায় দৌড় দিবেন। তাহলে ডোজ কতটুকু দিব that depends on the patient organ. তাহলে পার্টিকুলার অর্গানে আপনাদের দুইশো ষোলো অ্যানাটমিক্যাল প্রোগ্রাম আছে, আরও আছে।
পেশেন্টের থিকনেসের
নিশ্চয়ই যে এক্সরেটা চেষ্টা করবেন P A view, anterior, posterior, lumbar spine, cervical spine, এক একজনের পেশেন্টের হাইট, ওয়েট, ওজন মেপে, অর্গান মেপে, থিকনেস মেপে যা দিবেন তার নামই হইল এক্সপোজার।
ভেরিফাই হবে এমএস।
এবার একটু বলেন তো এক্সপোজার মানে কি? এই three apron, thyroid shield and dosimeter. তাহলে আমি use of aprons, lead apron পড়তেই হবে, থাইরয়েড শিল্ড পড়তেই হবে, আর ডোজিমিটার পকেটে রাখতে হবে। যদি তিনটে না থাকে তাহলে জীবন শেষ। তাহলে কি কি লাগবে আপনি এক্স রে করতে?
Apron,
Thyroid shield and তিনটা।
dosimeter,
লিড অ্যাপ্রন কোন পর্যন্ত দিবেন? এই পর্যন্ত না এই পর্যন্ত?
জিরো পর্যন্ত।
Thai Thai Thai.
Reproductive organ.
তাহলে এই তিনটা জিনিস কি ব্যবহার করেন?
না না, করা হয় না।
এখন তো হয় না স্যার, এখন তো করা হয় না স্যার।
হ্যাঁ, তাহলে আপনারা বলেন যে এই তিনটা প্রোটোকল আমরা মানি না, আজকে থেকে এটা মানতে হবে।
না, নাই তো মাপবো কি?
নাই তো স্যার।
ডোসিমিটার।
আমি না থাকার জিনিসটা অ্যাপ্রন দিয়ে দেওয়া হয় মেশিনের সাথে।
অ্যাপ্রন আছে, থাইরয়েড আছে, কিন্তু ডোসিমিটার তো চোখে দেখি নাই স্যার।
তো ডোসিমিটার চোখে না দেখলে পরে ডোসিমিটার কিনে নেবেন। এটা ফিল্ম ডোসিমিটারের দাম পাঁচ হাজার টাকা। এবার যাওয়ার পরে আপনাদের ডাইরেক্টরকে বলবেন যে স্যারে বলছে চাহিদা দিবেন, আমি ফোন করে দিব, পাবেন, দিবে।
দেয় না, দেয় না স্যার। বহুত যুদ্ধ করছে।
শোনেন, আপনি যে বিয়ে করছিল দিছিল, তাও তো দেয় না। আপনি তো ডোজিমিটারটা বুঝাইতে পারেন যে স্যার এটা যদি আমি না হই তাহলে সচিব স্যার আপনি ডোজ কত যাচ্ছে পাচ্ছি না। তো ডোজিমিটার ছাড়া মাপবেন কি দিয়ে, পাথর ছাড়া মাপবেন কি দিয়ে? আপনি মাপতেছেন। অ্যাক্সিস রেস্ট্রিকশন, আপনি সিগনেচার ছাড়া আর রেস্ট্রিকশন ছাড়া কারো ঢুকতে দিবেন না।
সব পেশেন্ট
যত আত্মীয় স্বজন আছে যাই আছে না কেন, আপনি যেমন করলেন প্রোটেকশন, আর তার হাজবেন্ডকে বললেন যে তুমি তোমার বউকে ধরে আমি দিয়ে দিই। এখন ওয়াইফের এক্স রে করছে চেস্টে আর তার রেডিয়েশন গেছে রিপ্রোডাক্টিভ, বাচ্চাই হবে না। যদি পাঠাইতে চান তাহলে কিন্তু অ্যাপ্রন পরাই দেওয়া লাগে। তো অ্যাপ্রন আপনার জন্য দরকার, রুগীর অ্যাটেন্ডেন্সের দরকার, ডোজিমিটার দুইটা দরকার, তার মানে দুই সেট লিখে নেন।
Apron should be two sets, dosimeter two sets and thyroid collar two sets.
নিষেধ করে।
X-ray harm হলো গ্ল্যান্ডে, এই গ্ল্যান্ড থাইরয়েড গ্ল্যান্ড আছে না, এটার সমস্যা হইলে তার এডেনোমা কার্সিনোমা হবে। আর এই যে যে অ্যাপ্রনটা পরা হয় চেস্ট যেমন তেমন এই রিপ্রোডাক্টিভ সিস্টেমে দেওয়ার সাথে সাথে আর বাচ্চা হবে না। এই যে যে এখন মা বোনেরা বলে বাচ্চা হয় না, এর প্রধান কারণ হলো কি, সারা বাংলাদেশে বাতাসের মধ্যে রে বাড়াইতেছে, জিনিস দিবেন তার থেকে বারো মিটার, ওই যে বিল্ডিং করছেন না ওটা ঠিক হয় না, জিনিসগুলো যাইরে যায়। আর বাচ্চা হইতে পারে, বাচ্চা রুস্ক শুষ্ক হবে, মেন্টাল হবে, কথা শুনবে না। এই যে আগেকার মানুষগুলো কথা শুনছে, এরা এক্স রে তাপ পায় নাই, এরপরে এখন গাইনিতে যায় কয়েকবার এক্স রে আলট্রাসোনোগ্রাম করে গুতায়, এরা ফুটাল হার্ট রেট করে মেন্টাল।
তখন ব্রয়লার মুরগিও ছিল না।
হ্যাঁ, তো নেক্সট চেস্ট কন্ট্রোল, চারটা জোন আছে। এমআরআই প্রিপারেশন আছে, গলা থেকে চেন টেন খুলবেন, ম্যাগনেট খুলবেন, সিগনেচার করবেন। এটা করার পরে স্ক্যানার দিয়ে মাপবেন মেটাল আছে কিনা। আবার যদি পেসমেকার থাকে তাহলে কিন্তু পেসমেকার কম্প্যাটেবল এমআরআই নিতে হবে, স্ট্যান্ড থাকলে আছে, দাঁত থাকলে আছে, ঠিক আছে না জিনিসটা?
এমআরআই
এগুলো সব কিছু প্রোটোকল করে স্ক্যান করে নিয়ে নেবেন। তারপরে তাকে অ্যাক্সেস দিবেন, চশমা খুলবেন, ঘড়ি খুলবেন, দা হইলে
মোবাইল ছাড়া।
মোবাইল অর্থাৎ ম্যাগনেট ফ্রি, ম্যাগনেট যারে ভালোবাসে তার নিয়ে যাওয়া লাগবে। দাঁতের মধ্যে বোন প্লেটও থাকে, ওইটাও খুলে থুয়ে দেওয়া লাগবে। ক্লিয়ার? এগুলো safety. Screening procedure, check for your ferromagnetic object and implement, ওইটাই আমি বললাম। ফেরোম্যাগনেটিক মানে যে ম্যাগনেটকে যে আকর্ষণ করে, তাহলে কারে নিয়ে যাওয়া লাগবে? আমার বউ তো আমার আকর্ষণ করবোই, আমার যে আকর্ষণ করবো তার নিয়ে যাওয়া লাগবে, ওইরকম বানানো লাগবে। মানে ওয়াইফ আর হাজবেন্ডের ফর্মুলা নাই, উল্টাটা কোনো মতে যেন আকর্ষণ না হয়, বিকর্ষণ যেন হয়।
উল্টা বিকট।
Emergency protocol, procedure for quenching and patient emergency. যদি কোনো কিছু হয় মেশিন শাটডাউন করবেন। ইমার্জেন্সি সুইচ আছে না,
ইয়েস, লাল বাটন।
তো ইমার্জেন্সি তো লাল বাতি থাকে। এই বড় ভাই, ইমার্জেন্সি লাল বাতি দেখায় না? লাল দেখাইলে কি গাড়ি চালান যা?
Red signal.
Green signal. ঘুম থেকে উঠে দেখবেন যে আপনার তার ডাক আছে কিনা। যদি তার কাটে অবস্থা খারাপ। গ্রাউন্ডিং যদি না থাকে, মানে আর্থিংটা যদি না থাকে, তাহলে কিন্তু আপনি মারা যাবেন।
Yes sir.
Fire safety, ability appropriate fire extinguisher. যে রুমে আপনি কাজ করতেছেন মাঝে মধ্যে যে ফায়ার এক্সটিংগুইশারটা চেক করে নেন যে আগুন দিলে ম্যাচ ব্যাটা জ্বলে কিনা। কারণ ফায়ার হয় তাহলে আপনিও গেছেন, মেশিনে গেছে, পুড়ছে না, পপুলারে পুড়ছে না নাকি?
Yes. উঠছে স্যার, উঠছে, এটা ভিতরে।
গ্রাউন্ডিং না, তাহলে আমি গেছিলাম বিদেশে।
Infection control, proper cleaning protocol for equipment surface. এখন এমআরআই করতে পেশাব করে না,
জি স্যার।
আচ্ছা পায়খানা করে না, সিটি স্ক্যানও করে না, এটা সাফ না করে আর একজনকে যদি ঢুকাই দেয় সার্জারি, এই ইনফেকশনে মরে গেল।
করতে করে স্যার।
তার মানে এটা যে খুন করা হইলো এর আর মাপ নাই। তাহলে ইনফেকশন কন্ট্রোল, পরবর্তী ইনফেকশন, এই জন্য সিটি স্ক্যান এমআরআই এর জন্য এটা বলবেন যে দিবে না, আপনারা আন্দোলন করবেন যে এরকম একটা ডিসপোজেবল তাওয়াল পাওয়া যায়, গস এরকম রোল, একজনের পরাই দিবেন, আর বয়স্ক যারা আছে তাদেরকে প্যাম্পার্স পরাই দিবেন। আমি কয়েক হাসপাতালে দিছি, বুড়া বয়স্ক হলে প্যাম্পার্স রাখবেন, রুগীকে বলেন যে প্যাম্পার্স নিয়ে আসেন।
প্রাইভেটে মেনটেন করা হয়, কিন্তু গভর্নমেন্টে স্যার
আমি সরকারি চাকরি বদনাম করেন না, আমি বলছি যে নিয়ম সব একই।
করা হয় না, নিয়ম আমরা মেনটেন করি।
আপনি যদি বলেন তাহলে বিয়ে করা তো মানে সরকারি হয়ে গেল, আর প্রাইভেট তো অন্যটা বোঝায়, কোনোটাতেই করা হয় না। আপনি আমার প্রাইভেট আর প্রাইভেট, প্রাইভেটে আমি যাই দেখছি যে কাজের বুয়া ধরে, আপনাদের মতো লোক ধরে না।
ঠিক আছে।
সন্ধ্যাবেলা আপনি যাই দেখেন নার্স নাই, কাজের বুয়া, রেডিওগ্রাফার নাই, ওয়ার্ড বয় মারতেছে। আপনি কি বলেন?
জি স্যার।
মারে মারে অনেক সময় অনেকবার
বাংলাদেশে ছয়শো সাতশো একটা প্রাইভেট হাসপাতাল আছে, আর চোদ্দ হাজার পাঁচশো আছে প্রাইভেট ক্লিনিক এবং মডার্ন হসপিটাল। আমি কিন্তু ঘুরে ঘুরে দেখছি, এখনো সরকারি হাসপাতাল ভালো আছে।
জি স্যার।
আপনি কি মনে করেন ঢাকা মেডিকেলের অপারেশন, হৃদরোগের অপারেশন কি প্রাইভেট হাসপাতালে সে বেহেশতে নিয়ে যাবে? সবার জন্য পায় না, কিন্তু এদের মান নাই। আপনি যা জানেন, আপনি কি মনে করেন প্রাইভেট হাসপাতালে যারা করতেছে সে জানে এটা?
নেভার।
আপনাদের এখানে যে স্কিল আছে, আমি জানি আপনারা প্রত্যেকদিন বিকেল বেলা প্র্যাকটিস করেন, আমি জানি।
পেট আছে যে
জি, কেউ মেডিনোভাতে আছেন, কেউ পপুলার আছেন, আমি জানি, দেখা তো হয় তাই না? উপজেলাতে আছে আর একটা জায়গায় বিকেলে বাইরে দিতেছেন। তাহলে ইনফেকশন, নেক্সট স্লাইড।
হুম।
এই প্রিন্ট কপি কই টাইম যেন না হয়। Schedule, adhere to manufacturer recommendation, maintenance interval. Manufacturer যে বই দিছে ওই বইটা কি আপনারা পড়ছেন?
জীবনেও স্যার দেখি স্যার।
মাঝে মাঝে কিছুটা পড়া হয় স্যার।
মাঝে মধ্যে, তাই না? থোড়া থোড়া, তাই না? তাহলে আপনাদের ম্যানুয়ালটা পড়ছেন কি পড়ছেন না? প্রশ্ন হইলো না পড়া বা না করা হইলো ওইটা ইংরেজিতে, যদি বাংলা হলো তাহলে পড়তেন। তাহলে আপনারা কি চান যে এক্স রে মেশিনের আমি তর্জমা করব বাংলাতে একটা,
জি স্যার।
করেন স্যার,
তারপরে আপনারা বই দিব,
চাই স্যার, চাই।
বই কি আপনারা প্রিন্টিং এর খরচ দিবেন? আমি টাকা নিব না।
দেবো স্যার।
দেব।
মানে বেশি লাগবে না, একশো দেড়শো টাকা লাগতে পারে।
দেব।
ওটা কি ইংরেজি তর্জমা করে দিলে পরে আপনারা কি প্রিন্ট করে বই বানিয়ে নেবেন?
জি স্যার।
তাহলে বই চাচ্ছেন তাই না? আচ্ছা, তাহলে আমি বাংলা তর্জমা করে দেবো, কারণ আপনি তো না পড়ার কারণ ইংরেজির ব্যাপার, আর কোরআন শরীফ না পড়ার কাছে আরবি বুঝি না, আর বাংলা হলে তো পড়তেনি। পড়া লাগবো কেমন হয়নি, কবে কোনটা নষ্ট হইলো, কবে কি করলো। অনেকেই আমার মিসেস মাঝে মধ্যে বলে ওই দিন বকা দিছিলা, ওই দিন আমার আচরণ এটা খারাপ করছো বলে না।
Yes, yes. Yes.
তাহলে আপনি একটা লগ বই তো থাকা লাগবে।
Yes.
এই কই বড় ভাই, আপনার লগ বই ছিল না? কবে চিঠি দিল, কবে কি দিলেন মনের মধ্যে? মেশিনের লগ বই আছে না?
আছে আছে।
আচ্ছা, তাহলে গুড। নেক্সট মোডালিটি, আপনার মনোমতা দিয়ে আপনি যা করবেন সকালবেলা, clean tube head and check for oil leak. যে টিউবটা আছে ওইটা হলো দামি, তাই বলে পাওয়ার দিয়ে চেক করেন না। এই সময় কি
অন করার আগে চেক করবো।
আপনি কোনো কিছু মানে চেক করা ছাড়া আগেই অন করছেন, অন করে চেক করছেন? আপনি বিয়ে করছেন?
একটা বাচ্চা আছে।
এই কি আগেই কি করছে? করার পরে তারপর আস্তে করে চাপ মারেন, হঠাৎ করে তেল বাড়ায় নাই, মোবিল বাড়ায় নাই, মারছেন চাপ পট্টস। তাহলে gear oil, Mobil, exposure switch সব কিছু চাইবে, তারপরে পাওয়ার দিয়ে তারপরে রেডিয়েশনে যায়। আর আগে যদি পাওয়ার দিয়ে রেডিয়েশনে যান তাহলে হবে ইজ্জতের উপর ইজ্জত রেখে বেইজ্জতি করার প্রক্রিয়াকে লাভ লাভ ধর্ষণ বলে।
খবর আছে।
তাহলে মেশিনটাও কিন্তু আপনারা এটা করেন। হ্যাঁ ঠিক আছে। তাহলে এক্স রে গেল। সিটি কি? Inspect gantry and patient table movement, হাত দিয়েও ঘুরান যায়, দেখা যায়, physical check. Clean cooling system and check software locks. এটা আপনি পাওয়ার দেওয়ার পরে তেলা পোকা গেছে তার কথা বললাম, এটা দিয়ে দেখবেন, দেখার পরে সফটওয়্যার লকস।
সফটওয়্যার সফটওয়্যার লকটা বিশেষ সমস্যা দেখা যায়।
আচ্ছা, আমি তো সমস্যার কথা পরে বলবো, আজকে তো শেষ না। তো এটির একটা গল্প বলি। আমাদের সময় একটা নাটক, the magnet homogeneity and gradient performance, image printer, calibrate printer setting, clean print head, ensure proper connectivity with fax. এই সমস্ত কানেকশন এটা আপনারা নিজেরা দেখেন আর একটু পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। বেশি কথা বলছি। নেক্সট মধ্যে যেটা কমন পড়ে আর কি, কমন শব্দের অর্থ কি? বাড়িতে গেলে পরে জামাই ঝগড়া করে, বউ ঝগড়া করে। আজ পর্যন্ত দেখলাম না ভাড়াটিয়ার শালার সাথে ভাড়াটিয়ার সাথে বাড়িওয়ালার সম্পর্ক ভালো হয় নাই, এই সিএনজি ড্রাইভারের সাথে ব্যবহারকারী ভালো হয় নাই, আর হাজবেন্ড ওয়াইফের সম্পর্কটা ভালো হয় নাই। আপনারা তাহলে একমত হন, এতই কাছে থাকি কিন্তু এটি দেয়।
ব্যতিক্রম তো আছে।
আর যে দোকান থেকে কিনতেছি মাছ, ও আমার দেখায় না, আমি ওর দেখাই না। বিশেষ করে গরু মাংস কিনলে তো যাও না বাজি, কিন্তু আমরা চলে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে। এক্স রে সাধারণত common problem, address unexposed image by checking exposure setting.
আপনি কি করতেছেন? Un under exposed image by checking exposure setting. মানে আমরা সাধারণত ভুল করি, কোনো কিছু সেটটা করে এক্সপোজার দিয়ে বই আছে, এটা কমন ভুল। C T resolve gantry rotation error through system diagnostic, প্রায় ফলস দেখায়, মানে একটু ময়লা লাগে আছে, একটা আঠা লেগে আছে, হুটুত করে ইরর আসছে, আসলে গ্যান্ট্রিটা সাফ করলেই হয়।
ইঁদুর আসে। জি স্যার, ঢাকা মেডিকেলে স্যার এটা বেশি হয়, ওয়াশ বেশি হয়, লোকজন বেশি ঢুকে, আনকন্ট্রোলিং করে, এই জন্য যে গ্যারান্টিতে ময়লা জমে বেশি।
আমি কেমনে জানলাম এটা?
ঢাকা মেডিকেল।
ঢাকা মেডিকেল সব মেডিকেলই হয়, যারা সিটি আছে সবাই জানে। আর অনেক সময় দেখছেন এক্সপোজার দিতে এক্সপোজার আসতেছে না, ওই যে একটা সামান্য একটা চাপ দিয়ে রেডি করা লাগে না, অ্যানোড ঘুরে না, ফটস করে চাপ মারি দিয়ে ঘোরাঘুরি বা ফটস শব্দ হয়েছে ছবি আয়, ওইটাই কইছি un under exposed image by checking exposure setting, মানে রেডি বাটনে চাপ দিয়ে একবারই মেরে দিছে, তো কয় ছবি আয়নি।
নতুন পাশ করা।
আচ্ছা, M R I mitigate image artifacts by inspecting coil connection.
ঢাকা
ওই তো এই কয়েল কানেকশনটা ঠিক মতো দেন নাই, লাম্বার কয়েল ঠিক মতো সেট করে নাই, দেখা গেছে কি আর্টিফ্যাক্ট আছে, কয় আর্টিফ্যাক্ট মেশিন নষ্ট।
অ্যান্টিবায়োটিক।
তো কয়েলটা যে থোরাসিক লাম্বার তারপরে কয়েলগুলো ঠিক মতো সেট করে রুগীর সাইজটা দিয়ে খাঁচা দেওয়া লাগবে, উপরে বসাই দেয় সে একটা কয় আর্টিফ্যাক্ট। এগুলো যেন না হয়, হয় না ঢাকা মেডিকেলে?
সব মেডিকেলেই হয়, যারা আমরা করি, প্রাইভেটেও অনেক সময় হয়।
Printers fix missable by verifying DICOM setting, মানে তারও কানেকশন মরিচা ধরছে, কার্বন জমছে, কয় প্রিন্ট আসে না, ডাইকমে সিগন্যাল দিতেছে না। এর জন্য সিমেন্সের ইঞ্জিনিয়ার ডাকে, ও বুঝে না, আমিও বুঝি না, কয় সিমেন্সকে ফোন করি, ওরা গুতুর গুতুর করে করে দুই লাখ পরে আইসে এক জায়গায় এসে ওরা তারটা চেঞ্জ করে, ওই তারটা কিন্তু মরিচা ধরেছে সাফ করলে হয়। এরপরে নিয়মিত একটা টেন্ডার দিল, দেওয়ার পরে আমরা যাবো, যাই সেরকম যে এটা অনেক কিছু হয়ে গেছে, হয়ে যায় সেটা দুই লাখ টাকা দিলে তার কিনলাম, আসল তার কিন্তু ওইটাই ভালো ছিল। আমাদের টেন্ডেন্সি হলো যদি বইয়ের একটু ভুল পাই প্রথমে এটা বাতাটা। Case review practical tips, present real world scenario highlighting maintenance challenge. সারা বিশ্বই বলতেছে মেইনটেনেন্সের অভাব, তাহলে কি টেডি টেডি ভাব, কাপড়ের অভাব, টেডি পরে যারা ছোট লোক তারা, তাহলে সেই চ্যালেঞ্জ এটা। Discuss solution and best practice on ইমপ্লিমেন্টেশনটা আমরা করব। আমরা আজকে আলোচনা করব। আমি যদি পড়াই থাকি আপনারা উত্তর দিবেন।
বলেন স্যার।
আমি লাল কালিতে প্রশ্ন করছি কি, need X-ray of knee joint, why need apron to reproductive system.
Yes.
Sir হাঁটুতে করবে, কিন্তু এই রিপ্রোডাক্টিভ সিস্টেমে আবার ওইটা গাউন পরে রাখছে কেন?
ওখানে সফট টিস্যু অর্গান আছে তো।
আরে অন্ডকোষে এক্সপোজার লাগতো,
জি স্যার।
ওখানে স্যার।
ওর বাচ্চা হবো না।
হ্যাঁ।
স্থান মার্ক করা।
আপনারা এটা করেন কি করেন না?
না করার।
করার কোনো সুযোগই
সেকেন্ডে
বিশেষ কোনো
নাই,
হ্যাঁ,
বিশেষ কোনো ব্যক্তির বেলায় করি।
করার সুযোগই নাই। চল্লিশটা এক্সরে
চল্লিশটা এক্স রে করলেও এটা করেন না।
সময় নেই এখন।
আচ্ছা, এই মেয়েটা কেন এক্স রে করতেছে? হয়তো তার হাজবেন্ড হবে, সে বুঝছে যে ওই জায়গাটা যদি শেষ হয়ে যায় তা আমার বাচ্চা হবে না।
আপনার ধারণা ঠিক আছে।
এটা যদি ওয়াইফ করে এক্স রেটা, তাহলে এইভাবেই করবে। একটা ওয়াইফ যদি রেডিওগ্রাফার হয় আর এক্স রে মেশিন হয়, প্রথমে এটা ডাইকে দিবে।
কলিমেটার কলিমেশন করলে হবে না স্যার?
হ্যাঁ,
না, তা তো তা তো
কলিমেটার।
এ
স্ক্যাটার রেডিয়েশন হ্যাজার্ড হবে।
স্ক্যাটার তো আছে,
স্ক্যাটার রেডিয়েশন।
আপনি স্ক্যাটার রেডিয়েশন আছে, এমনি তো বইয়ের সাথে গন্ডগোল নাই, এই সেরা ফার্নিচারে তো গন্ডগোল করে। স্ক্যাটার রেডিয়েশন তো খারাপ,
আর ডিসি এসপি এরকম যখন ভিআইপি ব্যক্তি আসে তখন ওইটুকু করে,
তখন এটা পর্দা করেন, এছাড়া না।
তাদের তাদের খারাপ কারো
স্যার, এখানে পর্দা লাগে না স্যার।
যাই, আমারও করে নাই, আমি গেছিলাম নি জয়েন করতে, আমারও এইভাবেই করাইছে। আমি চিন্তা করলাম আর বাচ্চা কাচ্চা আছে, তার দরকার নাই।
কলিমিটার দিয়ে স্যার নির্ধারিত স্থানটা বেছে।
রো ডিটেক্টর কোনটা, পেশেন্ট কোনটা, আর যে জুনে স্ক্যান করবো তা আমি দাগ দিয়ে দিছি।
জি স্যার।
আচ্ছা, গ্যান্টি কোন দিকে করে? এইদিকে না?
জি স্যার।
এই ছবি দেখে বুঝছেন কারে গ্যান্টি বলে?
জি স্যার। জি স্যার।
এক্স রে সোর্স দেখছিলেন আগে, এখন দেখলেন। টেবিলটা ছিলেন, মাল্টিপল ডিটেক্টর রো দেখলেন আর পেশেন্ট দেখলেন, আর রে বিম কিভাবে বেরোতেছে এটাও দেখতেছেন।
জি স্যার। জি স্যার।
কিছু তো বুদ্ধি শুদ্ধি হইল।
জি স্যার।
এটা কি করলেন? পাত্রী দেখলেন, তাই না?
বুদ্ধি তো বিয়ার।
ঠিক আছে, পরেরটা দাও। কিন্তু এক্স রে নাই, এখানে আপনাদের পদ আছে, আমি জানি। আমি সাতরা এয়ারপোর্টে কাজ করি বাংলাদেশে, গ্রামে ঢোকাই দেওয়া লাগবে।
স্ক্যানিং।
Safety and security.
এই যে বাংলাদেশে পায়খানা করাইতো না, ওই যে বম টম পেটের মধ্যে এখানে ঢুকাই দিবেন, ব্যাগও মানুষও টোটাল বডি স্ক্যান করে দেবে। এটা আপনারা পরে আমারে বোঝাবেন, আমি এই ফাঁকে একটু ওয়াশরুম থেকে।